হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসছে, সবাই কিন্তু এখন ঈদ কালেকশনের জন্য পুরোই হচ্ছে মুখে আছো। সো আজকের যে কালেকশন থাকছে একদম পার্টি গাউন কালেকশনের মধ্যে থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল, সুন্দর একটা পিচ কালার আর হচ্ছে ল্যাভেন্ডার কালার। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ল্যাভেন্ডার কালার ড্রেসটা দেখবো। তোমরা জানো এই ড্রেসগুলো এখন কিন্তু পুরা টিকটকে ট্রেন্ড হয়ে আছে, বিভিন্ন ওয়েবসাইট তারপর হচ্ছে গিয়ে পেজ ভিজিট করলে দেখবে এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি রেঞ্জের মধ্যে থাকছে, ঠিক আছে? সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা দেখো, অল ওভার উল্টা সাইডে পাচ্ছিল, অল ওভার হচ্ছে এরকম সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছে, এত সুন্দর ড্রেস। এই হচ্ছে দাওয়ান পোর্শনটা, এখানে সুন্দর করে হচ্ছে আমরা সেম আড়ি কাজের মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে গিয়ে আমরা স্টোনের কাজটা পেয়ে যাচ্ছি। এইগুলার ঘের হচ্ছে গিয়ে কত, একশো বিশ এমন প্লাস হবে, ঠিক আছে? খুবই প্রিটি একটা কালেকশন। এগুলো লেন্থ থাকছে ফিফটি টু, বাহান্ন প্লাস থাকবে। এটার সাথে আমরা ব্যাক সাইডে কিন্তু সেম কাজ পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডটা হচ্ছে একটু দেখিয়ে দিব। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে শুধুমাত্র স্টোনটা থাকছে না, বাট অল ওভার হচ্ছে সেম থাকছে। সো এটার সাথে হচ্ছে আমরা প্যান্ট আর ইনার ইনারটা পেয়ে যাচ্ছি একসাথেই। না সরি, এটা তো রেডি ড্রেস। প্যান্টটা হচ্ছে গিয়ে একদম রেডি প্যান্ট থাকছে বাটার সিল্কের মধ্যে। দোপাট্টাটা দেখিয়ে দিব, একদম সফট নেটের মধ্যে থাকছে। এই তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, ছয় হাজার পর্যন্ত সেল হয় এই ড্রেসগুলো, বাট তোমাদের আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, একদম অফারে দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলো পাবা না, জাস্ট স্টক ক্লিয়ারেন্স প্রাইস দিয়ে দিলাম ঈদ উপলক্ষে। এরপর যে কালারটা আছে দেখো, এই যে এটাও সুন্দর। ওয়াও, দেখো কালারটা একদম লাইট পিচ কালারের মধ্যে আছে, সুন্দর একটা পার্টি গাউন, বিশেষ করে বিয়ে শাদিতে প্রোগ্রামের জন্য, ঈদ চলে আসছে, ঈদের জন্য তোমরা নিয়ে নিতে পারো। সেম ঘেরের মধ্যে রয়েছে, খুবই চমৎকার। সো এটার সাথেও কিন্তু আমরা সেম ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টটা রয়েছে এই যে পিঙ্ক কালার, এগুলো হোয়াইট পিঙ্ক কালারও বলতে পারো, কালারটা অনেক সুন্দর, পিচ কালার বা সুইট পিঙ্ক কালারের কম্বিনেশন রয়েছে। দোপাট্টাটা দেখো কত সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। সাইডে সেম ভাবে আমরা এরকম বর্ডার পেয়ে যাচ্ছি, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এই যে খুব সুন্দর করে হচ্ছে এরকম লেস ওয়ার্কটা রয়েছে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবা। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করে দিবা। যারা সরাসরি শপে আসবা, Eastern Mallika shopping complex, level six, sixty seven number shop, সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। সো ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।